Hi, this is Susmita Saha. আমি তোমাদের সাথে শেয়ার করছি পুরীর থার্ড ব্লগ। তো আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাচ্ছি চিল্কা লেক। তো এই ড্রেসটা আমি মিন্ত্রা থেকে নিয়েছি। তো এই লুকটা আমাকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা চিল্কা লেকে যাচ্ছি বাসে করে। যেহেতু আমরা দুজন তাই জন্য আমরা বাসে যাচ্ছি। যদি অনেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই গাড়ি করে যাওয়া যেতে পারে। তো আমরা যে রিসর্টটা পরে নিয়েছি, তো সেই রিসর্টের যে ম্যানেজার আছে সে আমাদেরকে এই ট্যুরে যাওয়ার জন্য সব ঠিক করে দেয়, বাস ঠিক করে দেয়। তো তারাই সব কিছু অ্যারেঞ্জ করে দেয় হোটেল থেকে। তো আমরা সকাল সকাল প্রায় তখন 7টা 7:30 বাজে আমরা বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি অটো করে। তো আর 8:30টার দিকে আমাদের বাস আছে। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো ওখান থেকে 8:30টায় আমরা বাসে উঠবো। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর হোটেলের যে ম্যানেজার আছে সেও বাস স্ট্যান্ডে এসেছিলো। সে এসে বাসের যে কন্ডাক্টর আছে তার সাথে আমাদের দেখা করিয়ে দেয়। তো তারপরে কন্ডাক্টরই আমাদের সব নিয়ে গিয়ে সব কিছু ঠিক করে দেয়। তো আমাদের বাসও চলে এসছে, এটা হলো আমাদের বাস। তো এই বাসে আমাদের 700 টাকা নিয়েছে, মানে জনপ্রতি 350 টাকা করে পড়েছে। সেই হোটেল ম্যানেজার যে আছে সেই সব কিছু ঠিক করে দিয়েছে। তো আমরা তার কাছেই টাকা দিয়েছি, 350 টাকা করে একজনের পড়েছে। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়নি, যেহেতু অনেক সকালেই চলে এসেছি। তারপরে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম। আর তো আমরা সবাই বাসে উঠে পড়েছি। এখন 8:30 মতো বাজে। তো এখনই বাস ছেড়েও দিয়েছে আমাদের। আর আমরা যে বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম সেখানেই সব জায়গার বাস পাওয়া যায়। তো তোমরা যদি হোটেল থেকে নাও যাও, তাও এই বাস স্ট্যান্ডে যদি তোমরা আসো তাহলে এখান থেকেই সব জায়গায় যাওয়ার বাস তোমরা পেয়ে যাবে। চিল্কা লেক, তারপরে নন্দনকানন, কোনারক, ওই সাইডেও যে যদি যাওয়া হয় তো ওখান থেকেই বাসে করে তোমরা ওই জায়গাগুলোতেও যেতে পারবে, ঘুরতে যেতে পারবে। যে সাইট সিনগুলো আছে পুরীর, সেই সবগুলো জায়গায় যাওয়ার বাসই এখান থেকে পাওয়া যায়। তো আমাদের এসি বাস ছিল, তো যেহেতু গরম তো ওখান থেকে এসি বাসই বেশিরভাগ প্রেফার করে। তো এসি বাসেই যাচ্ছিলাম আমরা। আর পুরী থেকে চিল্কা লেক যেতে 1.5 ঘন্টা লাগে, বাসে করে 1.5 ঘন্টাই পৌঁছে যায়। তো আমরা যেহেতু রওনা দিয়ে দিয়েছি, আর হয়তো বেশিক্ষণ লাগবে না আমাদের যেতে। আমরা পুরী থেকে অনেকটাই দূরে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছেও যাব। আমরা পৌঁছে গেছি। তো লেকের সামনে আমরা চলে এসেছি। আর এখানে নিয়ম হলো লেকের সামনে যে হোটেলগুলো আছে সেখানে আমাদের আগে খাওয়ার অর্ডার করতে হবে, কারণ ওদের খাওয়ার অর্ডার করে গেলে ওরা খাবার বানিয়ে রাখবে। পরে যখন আমরা ফিরবো তখন আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসতে পারবো। যেহেতু সারাদিনের ব্যাপার আর সকালে ঠিকমতো আমরা খেয়েও আসিনি, তাই জন্য ওখানে খাওয়ার অর্ডার করে দিয়ে এসেছি। আর অর্ধেক পেমেন্ট করে দিতে হয়, ওরা স্লিপ দিয়ে দেয় একটা। তো যখন ফিরবো আমরা, ফিরে একটা স্লিপটা দেখাবো আর বাকি পেমেন্টটা করব, করে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা ওখানে অর্ডার করে চলে এসেছি। আর এখানে এখন আমরা বোর্ডিংয়ের জন্য যাচ্ছি লেকের ধারে। আর তার আগে কিছু খাবার নিয়ে নিচ্ছি, যেহেতু সারাদিনের ব্যাপার, তো সমুদ্রে তো আর কিছু দোকান টোকান পাওয়া যাবে না, তাই জন্য আমরা জল, কিছু খাওয়ার জিনিস সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। নিয়ে আমরা এখন বোর্ডিংয়ের জন্য যাব লেকের সামনে। তো এখানে এটা হলো একদম লেকের সামনে জায়গা। তো এখানে সবাই আছে আর সবাই তখন তৈরি হয়ে নিচ্ছে যে বোর্ডিংয়ে যাওয়ার জন্য। যেহেতু 3-3.5 ঘন্টা বোর্ডিংয়ে ঘোরায়, তো অনেকটাই সময় চলে যায়। তো আমরা এখন সবাই বোর্ডে ওঠার জন্য যাচ্ছি। তো আমি তোমাদের বলে দিই, আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল 700 টাকা, আর এখানে বোর্ডিং করার জন্য আমাদের নিয়েছিল 800 টাকা। আর এখানে আমরা 10 জন একটা বোর্ডে উঠেছি, তো এক একজনে আর 400 টাকা করে পড়েছে, মানে একটা বোর্ডে 4000 টাকা করে লাগে। সে তোমরা যতজন যাবে ততজন সেটা টাকাটা ভাগ হয়ে যাবে। তো আমরা 10 জন ছিলাম বলে জনপ্রতি আমাদের 400 টাকা করে পড়েছে। তো আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, আর আমরা এখন চিল্কা লেকের মাঝ সমুদ্রেই আছি। তো খুব সুন্দর লাগছে, চারিপাশে জল, সমুদ্রের মাঝখানে আমরা আছি, আর সবাই ফটো ভিডিও করতে ব্যস্ত। চিল্কা হ্রদ একটি ঈষৎ লোনা জলের উপহ্রদ, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা, পুরী, খুর্দা ও গঞ্জাম জেলায় বিস্তৃত। চিল্কা হ্রদ সর্বাধিক 1156 বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভারতের তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় লেগুন এবং নিউ ক্যালিডোনিয়াম লেগুনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন। চিল্কা লেককে দুটি ভাগে ভাগ করা হয়েছে, বাইরের চিল্কা লেগুন এবং ভেতরের চিল্কা লেগুন। বাইরের চিল্কা উপহ্রদ বঙ্গোপসাগর থেকে চিল্কা বার নামে একটি দীর্ঘ সরু ভূমি দ্বারা বিস্তৃত, আর অভ্যন্তরীণ চিল্কা উপহ্রদটি বাইরের উপহ্রদ থেকে কয়েকটি ছোট দ্বীপ দ্বারা বিচ্ছিন্ন। চিল্কা হ্রদের সাথে প্রায় 52টি নদী ও নালার সংযোগ আছে। হ্রদটি প্রাকৃতিকভাবে নাশপাতি আকারে তৈরি। এটি ভারতীয় উপমহাদেশে পরিযায়ী পাখিদের জন্য সবচেয়ে বড় শীতের মাঠ। চিল্কাকে আনুষ্ঠানিকভাবে রামসার সাইট হিসাবে মনোনীত করা হয়েছে, যা আন্তর্জাতিক গুরুত্বের একটি জলাভূমিকে বোঝায়। হ্রদটিতে প্রচুর মাছ রয়েছে এবং লোকেরা প্রায়শই লেকের মধ্যে দিয়ে চলার সময় ডলফিন দেখতে পায়।
1972 সালের বন্যপ্রাণী আইন হ্রদের পরিযায়ী পাখিদের সুরক্ষা প্রদান করে এবং হ্রদের যে অঞ্চলে গুরুত্বপূর্ণ আবাসস্থল রয়েছে সেটিকে পাখিদের অভয়ারণ্য হিসাবে মনোনীত করা হয়েছে। 2011 উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চল বিজ্ঞপ্তি আনুষ্ঠানিকভাবে হ্রদ পরিচালনা করে। চিল্কা পাখিদের জন্য কেন্দ্রীয় উড়ালপথে অবস্থিত এবং আর্কটিক এবং উপ আর্কটিক অঞ্চলের পরিযায়ী পাখিদের জন্য এটি একটি প্রধান স্টপওভার।
फायदापन मोती मिलती है। इसके अंदर मोती कैसे बनता है आपको मालूम है? इसके अंदर मोती कैसे बनता है आपको मालूम है? एक अमावस्या पूर्णिमा, शरद पूर्णिमा दिन इसको पेन धारा जो होती है किनारा के मुंह कल के तैरता है, इसके अंदर बारिश का पानी, इसके अंदर पहले बारिश के पानी गिर जाती है, मोती बनने के लिए आसान होती है। वो टाइम इसके अंदर लाला सृष्टि होती है। जैसे हमारे केला के पद में गिरते कपूर बनता है, सांप में गिरते जहर बनता है, इसके फायदापन मोती मिलती है। इसका कवर COCO3, सारी सिपी में मोती नहीं होता, किसी किसी मिलता है। ओरिजिनल मोती कभी गोल नहीं होता, टेढ़ा बड़ा बंका टेढ़ा होता है। ओरिजिनल का मोती के ऊपर होल करे नहीं जाता। अपना बंगाल में जो फुटो कत्तो होवे ना, पर ओरिजिनल मोती है ना मजबूत होती है। पुरी में चंद्रभागा, कोणार्क, रामेश्वर, कन्याकुमारी, दीघा, द्वारिका में जो मोती वगैरह मिलते हैं ना, हर प्लास्टिक की।
দেখি
ओरिजिनल मोती मार के देखे, टूट के देखे, टूटेगा भी नहीं।
দেখি মতি আছে কিরম দেখি।
इसका कवर COCO3।
হুম।
सब कुछ আপনার বাড়ি দাদা?
আমার বাড়ি দীঘায়।
দীঘা। এদিকে আসছে কেন?
ওহো, আলাদা।
বেরোনো তো সবই তো নেই।
না, আছে ওর মধ্যে ঢুকনা।
না, আছে তো একটা।
হুম।
ऐसे कैरेट न हो। माउथ पॉइंट वही होती है जो काला वाला देखने के लिए मिलती है ना, इसका माउथ पॉइंट वही होती है। ये जो व्हाइट में फूलता रहे ना, जैसे मोती बन रहा था, नहीं बन पाया, अलग है ना,
সবে দেখা যাচ্ছে।
এখানে মতি।
बन रहा था, नहीं बन पाया है, फूलता रहा है। देखा,
দেখা যাচ্ছে।
जब प्रेस करना है कड़क महसूस होता है इसके अंदर है।
বাহ, সুন্দর।
इसको देखो, मार के देखो, तोड़ के देखो, टूटेगा भी नहीं। मोबाइल की टॉर्च रख दीजिए, आसमान चंद्रमा देखने के लिए मिलती है ना, येलो बन जाएगा। लॉकेट में कोई छेद वगैरह है? अच्छे से देख लो, है क्या? देखा?
না কার্বন ভালো।
देख लो, ये Original मोती सुख शांति। मैं आपको चुतिया बना रहा है?
नहीं।
हमारा काम है दिखाने के लिए। अब लेना है नहीं लेना बड़ा बात नहीं। आपका बोट पेमेंट कितना है जानता है? 1800 रुपया। आप क्यों 5000 दे के आ रहे हैं? हमारा काम है दिखाने के लिए। 2200 रुपया हमको मिलता है, ठीक है? आप गूगल में सर्च कर लीजिए Chilka boating rate charge कितना है, 1800 रुपया। आप क्यों 5000 दे के आए हैं? हमको मिलता है 2200 रुपया मिलता है बोट के हिसाब से। आपको आप जो बोल रहे हो वो हिसाब से नहीं दिखा रहे हैं, ठीक है? वर्ल्ड में 4 प्रकार कोरल मिलते हैं, fringing coral, water coral, बेबेन coral, Hong Kong coral. ये वाटर कोरल है जहाँ से समुद्र नीचे में होती है। आपको अंडमान निकोबार कभी गया है? अंडमान निकोबार में ग्रीन ग्रीन देखने के लिए मिलता है। सब पानी के अंदर ऐसे ऐसे होता है। इसके अंदर जिम स्टोन पैदा होता है। जिम स्टोन कैसे पैदा होता है? इसके अंदर समुद्र नीचे बहुत बड़ा पेड़ पौधा होता है, माइजल पेड़, रानी पेड़, कोरल पेड़, मैंग्रोव पेड़। ये चिपक रॉस कीचड़ खा खा के इस पेड़ में स्टोन बन जाता है, स्टोमक का स्टोन बन जाता है। इसके अंदर बाजार का कीमत बहुत महंगा होता है। 300 से में रत्ती माना जाता है। एक रत्ती के हिसाब से ज्वेलरी में 700 रुपये रहता है। 10-12 रत्ती हो जाए 7-8 हजार रुपया आ जाता है। जो आप रक्त पोला बोले, रक्त पोला तीन प्रजाति का होते हैं। फिंगिंग कोरल जैसे लकेट में लकेट जैसे होते हैं, जंगल में इसको काट के बनाता है। और लाल मूंगा जो वाटर कोरल से मिलता है, वो व्हाइट मूंगा जानते हैं ना, व्हाइट पोवाल जो अमेरिका में देखने के लिए मिलती है।
এগুলো সমুদ্রে এরমই তৈরি হয়?
समुद्र देख।
রক্তপ্রবাল। হ্যাঁ।
इसको लेके शीशा ग्लास लेके आएंगे, दूध लेके आएंगे, इसको डाल देंगे, 5 मिनट का तो दूध लाल बन जाएगा। दादा पिंदा है ना, वो फिंगिंग कोरल है। এটা फिंगिंग कोरल लकेट जैसे होता है।
ইটালিয়ান, এই ইটালিয়ান, ইটালিয়ান है, ইটালিয়ান।
इटन इसका 15,000 का वैल्यू रहता है भैया। हैं?
এই পাথরগুলো ভালো।
আলাদা আলাদা না?
ऐसा मंगल के लिए होती है, जिसके मंगल कमजोर होती है मंगल के लिए होती है मंगल।
এটা টেস্ট করে দেন, বর্তমানে তো টেস্ট করে।
अब उसके बारे में आपको यदि मालूम नहीं है, आप गूगल में सर्च करें, गूगल में।
पोखरा जो अच्छा है
टोपाज अलग है, पोखराज अलग है। और टोपाज है अलग अलग रहता है, पोखराज व्हाइट। जो मैप देखा रहे ये सब कल्चर खेती वाला है।
में दिख रहा है। हाँ।
जहाँ पे बड़ा मैप देखा रहे ना, वहाँ पे खेती कल्चर बनाता है।
अच्छा।
तो झींगा मछली और फिश का है ना खेती बनाता है।
हाँ, ये जो दिख रहा है ना।
आज सैटेलाइट में देख लो आराम से, इससे आपको
हाँ, हम लोग तो ये पार में है, ये बड़ा वाला जो है
बड़ा वाला क्या है,
तो चिल्का लेक दिख रहा है।
बड़ा वाला तो पूरी से बगल में शुरू है।
हाँ
आप तो चिल्का इधर शुरू है ना, इधर क्यों टूरिस्ट सेंटर क्यों नहीं रहता है बताइए आप।
हाँ
चिल्का झील इधर से जो है ना, चिल्का झील देखा रहे ना, ये इधर से कल्चर खेती बनाता है।
हाँ हाँ। हाँ
इधर शायरी में जो झींगा मछली खेती बनाता है ना, आप अच्छे से मार दीजिए सैटेलाइट में, ये आपको पता चल जाएगा प्लेस क्या है।
हाँ हाँ, सैटेलाइट हम देखिए।
रास्ता में आएंगे तो राइट साइड में चिल्का लेक पड़ा था ना, आपको देखा ना? नहीं
हाँ हाँ, देखो तो।
आजा आजा।
তো অনেকক্ষণ ঘোরানোর পর আমাদের এখানে একটা আইল্যান্ডে নিয়ে আসে। এখানে বোট থেকে নামতে দেয় না। আর এই দাদাটা আমাদের অনেক কিছু দেখালো, তোমরা দেখতেই পেলে। লাল কাঁকড়া, স্টোন, রক্তপ্রবাল, তারপরে মুক্তা, টোপাস। তো এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট আমি জানি না। ওরা তো ওগুলো ঝিনুক থেকেই বের করলো। আর মুক্তা এখানে 500 টাকায় দিতে চাইলো। তো একটা স্টোনের দাম তো অনেক, তোমরা নিশ্চয়ই জানো আমাদের এখানে। যেহেতু ওখানে সমুদ্রের থেকেই ঝিনুকের মধ্যে থেকেই মুক্তা পাওয়া যায়, হয়তো দাম কম হতেও পারে, আসল হতেও পারে। তো তোমরা যদি কেউ জানো যে এই স্টোনগুলো আসল না নকল, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, এটা ছিল চিল্কা হ্রদের ফার্স্ট পার্ট। এই ভিডিওটা অনেকটাই বড়, তো সেকেন্ড পার্ট আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে দিও। তো আশা করি তোমাদের ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পেরেছো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।